আসসালামু আলাইকুম। বিকেলবেলা লাইভে চলে আসলাম, মানে সন্ধ্যাবেলায়। এখন বাজে ছয়টা বিশ। এই যে বিকেলবেলা এখন হাঁস খাওয়ানো হচ্ছে, রাজহাঁস, চীনা হাঁস। এখন বিকেলবেলা খাওয়ার পরে ঘরে উঠে পড়বে। এই যে হাঁস মুরগি সব বাড়িতে। আর মেঘ হয়েছে আজকে। বৃষ্টি পড়ছে নাকি? এই যে দেখুন দেশি মুরগি। যে বাড়ি। যারা যারা লাইভে জয়েন হবেন অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ বলো, হ্যালো, আমি তো কথা শুনতে পাইছি না।
মামুন ভাই কমেন্ট করেছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কোথায় থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন, বাড়িতে অনেক রাজহাঁস আছে, দশটা রাজহাঁস আছে আর পাঁচটা চিনি হাঁস আছে। কুমিল্লা, আচ্ছা। মামুন ভাই বলছে আপু একটা কথা বলি, আপনাকে কি দেখতে পারি? ও আমার ভিডিও আছে আমার চ্যানেলে, দেখবেন। বৃষ্টি হয়েছে মামি? আমার চ্যানেলে ভিডিও আছে আমার। বৃষ্টি হচ্ছে এখন।
বুঝবে তো বিকালে খাই গরম।
এই যে বকুল ফুল বকুল ফল দুইটাই পড়ছে না, এই জন্যই উঠানে এরকম লাগছে।
বিড়ালিটা মেরেই খেয়েছিল, মরে গেল। মাথায় পানি দিয়ে দিছি, খেয়েছে তুলে এক কাঁচা মেরে।
যে বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, এখন বৃষ্টি হচ্ছে। এখন প্রতিদিন বিকেলবেলা বৃষ্টি হয়।
পাড়াম নামে আসিস, পাড়াম নেমে আসিস, আমরাও সারাম ধরি।
হুম হুম আমরা গতবার অনেক ধরেছিল, এবার আর ধরিনি ডাল কেটে দেওয়ার কারণে
হুম। ডাল মাল কাটলে গাছে গা চুমকি যায়।
জোর কমে যায় গাছের। ওই ডালটা ধরেছে, যে ডালটা কাটনি ওই ডালটার সাথে এইদিকে যে ডালগুলো ছিল ওইগুলোতেই বেশি ধরতো।
হুম।
তোমরা আবার কেটে দিলা যে, শীতে আবার হলো ইয়ে আসে না, আলো আসে না বাড়িতে। দেখো যে বৃষ্টি হয়েছে আর গলা গোলা কেমন ছোট করে ফেলে যায়, আর একটুখানি পরে বড় করে ফেলবে। সজনে গাছটা হয়ে গেছে এখানে, আবার ওইখানে লাগিয়েছো?
লাগাইনি,
তাহলে কিভাবে রেখে দিয়েছো এখানে লাগাওনি তো?
খাড়া করে আছে।
তো শিকড় মিকড় বার হবে যায় ওইখানে, যে আবার তোমার ইয়ে আছে, রিং আছে।
লাগাইনি, এমনি ডাল আছে, রোদ দিলে শুকে যাবে।